1 5 2 4 বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ কোনটি? যদি আমাদের দুইটা বিন্দু দেওয়া থাকে, তাহলে আমরা সরলরেখার সমীকরণ যেভাবে নির্ণয় করব, y minus y1 is equal to m into x minus x1। বিন্দুগুলো কী কী? একটা 1 5 আর একটা 2 4। Y minus y1, এটা হচ্ছে আমাদের ওয়াই ওয়ান আর এটা হচ্ছে আমাদের x one, x one y one, x two y two। শেষ। তাহলে আমরা মান বসাই দিই। তারপর তার আগে আরেকটা কাজ করি, y minus y one, m এর মান আমরা জানি y two minus y one slope, x two minus x one, অর্থাৎ ঢাল বের করলাম আর কি, একসাথে করে ফেলতেছি আমি। তাহলে এক্স মাইনাস এক্স ওয়ান মান বসাই, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান মান কত? 5। Y two minus y one, 4 minus 5, 2 minus 1, x minus x one, x one কত? ওয়ান। আমরা এখানে ওয়ান পাই। তাহলে y minus 5 is equal to minus x plus 1। তাহলে আমরা পাই পক্ষান্তর করলে এক্স প্লাস ওয়াই, এটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে minus 6 is equal to 0। তাহলে আমাদের এখানে কোনটা কোনটা হতে পারে? আমাদের এটা হবে, এটা যদি পক্ষান্তর করি x plus y minus 6, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি x minus 6 is equal to minus y।